নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মতো আবারও কেন্দ্র সরকারের নতুন একটি প্রকল্প চালু হয়েছে pm aasha নামে। তো সেই প্রকল্পটি কি? এই প্রকল্পে কিন্তু পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দও করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, মোদী সরকারের প্রধানমন্ত্রী আশা প্রকল্পে কৃষকদের জন্য একটি বড়সড় উপহার ঘোষণা করা হয়েছে, যার আওতায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার তহবিল অনুমোদন করা হয়েছে। বুধবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ত্রাণ হিসাবে কাজ করবে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সুরক্ষা অভিযান অর্থাৎ pm aasha চালিয়ে যাওয়ার এবং তার পরিধি বাড়ানোর পরিকল্পনা রয়েছে। pm aasha প্রকল্পের মাধ্যমে কৃষকদের ফসলের দাম যদি ন্যূনতম সহায়ক মূল্যের অর্থাৎ এমএসপির নিচে চলে যায়, তবে সরকার সরাসরি সেই ফসল কেনার মাধ্যমে তাদের সহায়তা করবে। এই উদ্যোগের ফলে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের সঠিক মূল্য পেতে সক্ষম হবেন এবং একই সঙ্গে ভোক্তাদের জন্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দামেও স্থিতিশীলতা বজায় থাকবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে পনেরোতম অর্থ কমিশনের আওতায় এই প্রকল্পে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ের পরিকল্পনা রয়েছে। সরকারের তরফে জানানো হয়েছে, pm aasha প্রকল্পের কার্যকরী বাস্তবায়ন কৃষক ও ভোক্তাদের জন্য উপকারী হবে। এতে price support scheme, price stabilisation fund এবং অন্যান্য সহায়ক স্কিমগুলির সমন্বয় করা হবে। প্রধানমন্ত্রী মোদী আশ্বাস দিয়েছেন যে এই সিদ্ধান্তের ফলে কৃষকদের চাষের খরচ কমবে এবং তারা তাদের পণ্যের জন্য একটি লাভজনক মূল্য পাবে। এটি ভারতকে স্বনির্ভর হতে সাহায্য করবে এবং কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করবে। সুতরাং এই প্রকল্পে কৃষকদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উপকার পাবে তারা, ফসলের দাম থেকে শুরু করে বা ফসলের এর যে কাঁচামাল বা ফসলের জন্য যে সকল সার থেকে বা ফসলের ট্রান্সপোর্ট থেকে শুরু করে সমস্ত কিছু দিক থেকে কিন্তু লাভবান হবে। আর্থিকভাবে সরাসরি ব্যাংকে কোনো টাকা দেবে না, তবে পরোক্ষভাবে কিন্তু উপকার পাবে এই প্রকল্পের দরুন। এই ছিল ছোট্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন।